প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি 2026 2027 রয়েছে, তোমাদের english 2nd paper এর মানবন্টন ও প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করব। মানবন্টন ও প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করার পর তোমাদের প্রশ্নের নমুনা নিয়েও আলোচনা করা হবে। english 2nd paper মানবন্টন ও প্রশ্ন কাঠামো, মোট নম্বর 100, ভাগ করা হয়েছে দুটি অংশে। পার্ট এ গ্রামার 60 মার্কের থাকবে, যেখানে 1 নংয়ে gap fillings with cloze 10 mark, 2 নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবল, মার্ক থাকবে 5, 3 নংয়ে থাকবে রাইট ফর্ম অফ ভার্বস, যেখানে 10 নম্বরের রাইট ফর্ম অফ ভার্বস দেওয়া থাকবে। 4 নম্বরে থাকবে changing sentence affirmative negative etcetera, যেখানে 10 নম্বরের থাকবে চেঞ্জিং সেন্টেন্স। 5 নংয়ে থাকবে ট্যাগ কোশ্চেন্স, যেখানে 5টি ট্যাগ কোশ্চেন থাকবে এবং মার্কস থাকবে 5। 6 নংয়ে থাকবে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, এখানেও 5 মার্কের। 7 নংয়ে থাকবে প্রিপোজিশন, প্রিপোজিশনের মার্ক থাকবে 5। কানেক্টরস অথবা লিঙ্কিং ওয়ার্ডস 8 নংয়ে থাকবে, যেখানে মার্ক থাকবে 5। 9 নংয়ে থাকবে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, যেখানে মার্ক থাকবে 5। পার্ট বি রাইটিং পার্ট, যেখানে মার্ক থাকবে 40 মার্ক, গ্রামার থাকবে 60 মার্ক এবং রাইটিং পার্ট থাকবে 40 মার্ক। 10 নংয়ে থাকবে প্যারাগ্রাফ রাইটিং, যেখানে নম্বর থাকবে 10 নম্বরের এবং 11 নংয়ে থাকবে ইমেল অথবা লেটার অথবা অ্যাপ্লিকেশন, যেখানে মার্ক থাকবে 10 এবং সর্বশেষ 12 নংয়ে থাকবে শর্ট কম্পোজিশন এবং মার্ক থাকবে 20। উল্লেখ্য নংগুলোর থেকে বিশ্লেষণ করা যায়, ব্যাকরণ অংশে মূলত ভাষার কাঠামোগত দক্ষতা যাচাই করা হয়, প্রশ্নগুলো স্পষ্টভাবে নির্ধারিত ও ভাগ করা, যেমন সেন্টেন্স ট্রান্সফরমেশনের মাধ্যমে ছাত্রের বাক্য গঠন ধরন বোঝাই যাচাই করা হয়। রাইট ফর্ম অফ ভার্বস ও প্রিপোজিশনস এ ছাত্রদের টেন্স ও বাক্যের যৌক্তিক গঠন চর্চা হয়। এখন আলোচনা করব নমুনার প্রশ্ন নিয়ে। 1 নংয়ে রয়েছে gap filling with clues, filling the blanks with the words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one word more than once. অর্থাৎ এখানে এই নিচের দেওয়া শব্দ থেকে শব্দগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে এবং অর্থ অনুযায়ী এই শব্দগুলোর ফর্ম চেঞ্জ করতে পারবে। প্রয়োজনে একাধিক শব্দ নিয়ে তুমি শূন্যস্থান পূরণ করতে পারবে। Afforestation means planting or preserving trees, অর্থাৎ বনায়ন হচ্ছে গাছ লাগানো অথবা গাছ সংরক্ষণ করা। It is quite opposite to deforestation, অর্থাৎ এটি বন উজাড়ের সম্পূর্ণ বিপরীত। Trees and plants are one of the main elements of the environment. গাছ এবং উদ্ভিদ পরিবেশের মূল উপাদানগুলোর অন্যতম। They maintain ecological balance. তারা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। The country will turn into a desert unless there are trees. দেশ গাছ না থাকলে একসময় মরুভূমিতে পরিণত হবে। Trees help to protect the soil from erosion. অর্থাৎ গাছ ভূমিক্ষয় থেকে মাটি রক্ষা করতে সাহায্য করে। Flood cannot affect those area which are covered with trees. যেসব এলাকা গাছে পরিপূর্ণ বন্যা প্রভাব ফেলতে পারে না সেসব এলাকায়। So we should utilize our fallow land planting more trees for our own benefit. তাই নিজেদের উপকারের জন্য পতিত জমিগুলোতে আমাদের আরও গাছ রোপণ করা উচিত। এইভাবে প্রথম এক নংটি সম্পন্ন হয়। 2 নম্বরে রয়েছে substitution table. Make 5 sentence using parts of sentence from each column of the table below. অর্থাৎ নিচের টেবিল থেকে 5টি সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হবে। দেখো এখানে 4টা পার্ট রয়েছে, এখানে 4টা পার্ট রয়েছে, এখানে 5টা অংশ পার্ট রয়েছে। অর্থাৎ এই 4টা পার্ট দিয়ে কি এখানে 5টা সেন্টেন্স তৈরি করতে হবে বা বাক্য তৈরি করতে হবে। দেখো স্ল্যাম ডুয়েলার্স অর্থাৎ কি বস্তিবাসী, স্ল্যাম ডুয়েলার্স এখানে কোনটির সাথে মিল হয়? এটা একটা সাবজেক্ট। দেখো এখানে বি ভার্ব আছে, অর্থাৎ বি ভার্ব কোনগুলো? এম is আর। এখানে স্লাম ডুয়েলার্সের সাথে আর হবে। Slum dwellers are rootless people indeed. বস্তিবাসীরা সত্যিই আশ্রয়হীন মানুষ। They live from hand to mouth. তারা অভাব অনটনের মধ্যে দিন কাটায়। There misery is no No bounds on a rainy day. বৃষ্টির দিনে তাদের দুঃখ কষ্টের কোনো সীমা থাকে না। আবার আমরা বলতে পারি slum dwellers have to starve on such a day. অর্থাৎ এমন দিনে বস্তিবাসীদের না খেয়ে থাকতে হয়। তারপর 5 নম্বরে বলতে পারি we have to sympathy for slum dwellers. আমাদের বস্তিবাসীদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তারপরে রয়েছে 3 নং, 3 নংয়ে রয়েছে right forms of verbs. Complete the following text with right forms of the verbs given the box. অর্থাৎ বক্স থেকে শব্দগুলো নিয়ে রাইট ফর্ম অফ ভার্বস অর্থাৎ বাক্য পূরণ করতে হবে ভার্বগুলো বসিয়ে। Traffic jam is a common affair in big cities of our country. অর্থাৎ ট্রাফিক জ্যাম আমাদের দেশের বড় শহরগুলোতে একটি সাধারণ ব্যাপার। Increasing number of vehicles creates traffic jam. অর্থাৎ যানবাহনের সংখ্যা বৃদ্ধির ফলে ট্রাফিক জ্যাম সৃষ্টি হয়। Mainly it occurs in the congested areas. এটি সাধারণত ঘনবসতিপূর্ণ এলাকায় ঘটে। Overtaking tendency also causes traffic jam. Overtake করার প্রবণতাও ট্রাফিক জ্যামের কারণ হয়। Some drivers violate the traffic rules and drive carelessly. অর্থাৎ কিছু চালক ট্রাফিক নিয়ম লঙ্ঘন করে এবং অসাবধানতার সঙ্গে গাড়ি চালায়। It gives a lot of pains to the people. অর্থাৎ এটি মানুষের অনেক কষ্ট দেয়। Ambulance carrying patients cannot reach hospital timely. অর্থাৎ রোগী বহনকারী অ্যাম্বুলেন্স সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারে না। Students and office going people also suffer due to traffic jam. অর্থাৎ শিক্ষার্থী ও অফিসগামী লোকজনও ট্রাফিক জ্যামের কারণে ভোগে। This problem should be solved immediately. অর্থাৎ এই সমস্যাটি অবিলম্বে সমাধান করা উচিত। অর্থাৎ এখান থেকে তুমি অর্থ অনুযায়ী শব্দ নিয়ে ব্ল্যাঙ্কগুলো পূরণ করবে।
4 নংয়ে রয়েছে changing sentence, change the sentence according to direction. A, cricket is a very exciting game, একে এক্সক্লেমেটরি সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা বলতে পারি what an exciting game cricket is, তারপর এক্সক্লেমেটরি চিহ্ন। আর বি নাম্বারে রয়েছে people of all age like this game, এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা বলতে পারি don't people of all age like this game, তারপর ইন্টারোগেটিভ চিহ্ন। সি নাম্বার রয়েছে isn't it played all over the world, একে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা বলতে পারি it is played all over the world. D নাম্বারে রয়েছে at present it is the most popular game in our country, একে ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা বলতে পারি isn't it the most popular game in our country at present, তারপর প্রশ্নবোধক চিহ্ন হবে। তোমাদের অবশ্যই যে সেন্টেন্স চাইবে সেই রকম বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে। ই নম্বরে রয়েছে though cricket is a costly game, people of all classes enjoy playing it, K simple সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা সিম্পল সেন্টেন্সে নিতে পারি in spite of its being a costly games, people of all classes enjoy playing cricket. F number রয়েছে the game is played between two teams each consisting of 11 players, K complex সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা বলতে পারি the game is played between two teams each of which consist of 11 players. দুই নম্বরে there are two umpires who conduct the game, K simple সেন্টেন্সে পরিবর্তন করতে হবে, যেটা হবে two umpires conduct the game অথবা there are two umpires conducting the game.
নিম্নে বাকি নমুনা প্রশ্নগুলো তুলে ধরা হলো।